বন্ধুরা, আজ রান্না করব পাস্তা। আর চলুন আজকে আপনাদের সাথে নিয়ে পাস্তা রান্না করব। যদিও এটা মেয়েই করে প্রতিদিন, কিন্তু ওর তো পরীক্ষা, ও এখন করতে পারবে না, খাবে, আমি রান্না করব। তো দেখুন কিভাবে রান্না করি। চলুন গ্যাসটা জ্বালিয়ে নিই। কড়াটা বসিয়ে দিলাম, এবার জল দিয়ে দিচ্ছি। খানিকটা বেশি করেই জল দিলাম। এই যে দেখুন এতগুলো এতগুলো আমি নেব না, এতগুলো রান্না আমি করব না, কারণ আমার যে হাজবেন্ড উনি পাস্তা খেতে পছন্দ করে না। আমার মা খাবে, আমি খাবো, আমার মেয়ে খাবে। আমি খুব একটা পছন্দ করি না, তাই আমি অল্পই খাবো। জলটা ফুটে গেছে, এবার আমি নুন দিয়ে দেবো আর পরিমাণ মতো পাস্তা দিয়ে দেবো। সবই দিয়ে দেবো। রাতে আর রুটি খেতে হবে না, বুঝলেন তো। এখানে পাস্তাটা সিদ্ধ হতে থাক, আর আমি ততক্ষণে টমেটো পেঁয়াজগুলো কেটে নিই। গ্যাসটা আস্তে করে নিই, এটা হতে থাক। চলুন, আমি আবার ছুরি দিয়ে কাটতে পারি না, নিচে গিয়ে কাটতে হবে। এবার আমি টমেটোটা কেটে নেব আর পেঁয়াজ কেটে নেব। ছুরি দিয়ে কাটতে পারলে খুব ভালো হয়, কিন্তু আমি জানেন তো ছুরি দিয়ে কাটতে পারি না, একদম একদম পারি না বললে ভুল হবে, মোটামুটি পারি, কিন্তু মানে সেইভাবে পারি না। আমরা ছোটবেলায় এইসব খাবার কোনোদিন চিনতামও না, জানতামও না, খেতামও না। আমরা কি খেতাম জানেন তো? নারকোল কোড়া, মুড়ি, গুড়। কারণ আমাদের বাড়ি তো বাংলাদেশে ছিল ছোটবেলায় আর কি। আমরা কলা পাকা, মুড়ি, নারকোল কোড়া, গুড় এইসব খেয়েই বড় হয়েছে আর কি। এইসব খেতে আমার এখনো ভালো লাগে, কিন্তু এখন তো খাবার সব পাল্টে গেছে। এখন মেয়ে পছন্দ করে এইগুলো, তাই এইগুলোই করতে। এবার এটা সিদ্ধ হয়ে গেছে, এটাকে জল ঝরিয়ে নিই।
সবার আগে আমি ডিমটা ভেজে নেব। একটু লবণ দিয়ে দেব। ডিমটা আমার ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে রাখলাম, এটা পরে মিশিয়ে দেব। এবার আমি দিয়ে দেবো খানিকটা সর্ষের তেল। কারণ আমার আবার রিফাইন তেল খুব একটা ভালো লাগে না, তাই সর্ষের তেলেই রান্না করি আমি বেশিরভাগ জিনিস। তেলটা এবার একটু গরম হোক। এবার আমি খানিকটা জল নিয়ে নিলাম, তো দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। আমাদের বাড়িতে একটু ঝাল বেশি খায়, তাই একটু ঝালটা বেশিই দিলাম। একটু জিরের গুঁড়ো, সামান্য হলুদ।
এদিকে টমেটো আর পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি অল্প লবণ দিয়ে রেখেছিলাম এর মধ্যে। এবার মশলাটা দিয়ে দেবো, মশলাটা দিয়ে একটু ভেজে নেব।
লাস্টে নামানোর আগে।
শোনো, তুই বল এটা কি মশলা?
ওটা ম্যাগির ম্যাজিক মশলা, পুরোটাই।
অনেকটা দেবো না অল্প? ও বেশি নুন হয়ে যাবে না তো? নুন তো দেয়া।
ওটা মশলা ফ্লেভার। সসটা দিলে না,
হ্যাঁ দেবো, সব এক এক করে দিয়ে দিচ্ছি।
ওটাকে অল্প, খুব একটা বেশি নয়। ব্যাস ব্যাস ব্যাস।
এটা কি?
চাট মশলা।
চাট মশলা। আমার দিদিমণি এলেন, দেখুন দিদিমণি, ঠিক আছে?
হুম হুম হুম।
ক্যামেরা অন করেছি তো, দুবার ক্যামেরা অন করতেই ভুলে গেছি।
হ্যাঁ, ব্যাস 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 ব্যাস। ওটাকে জল দিয়ে দাও তো, ব্যাস হয়ে গেছে। চিনি দিয়ে দেবে লাস্টে অল্প।
দে
দাঁড়া, একটু রান্না হোক, গ্যাস জোরে করো। একটু রান্না হোক, সস দিয়ে একটু রান্না হতে হয়।
এগুলো নিয়ে যা তো। আচ্ছা এগুলো একটু নেওয়া সবাই। আমাদের পাস্তা রেডি।
ডিমটা দিয়ে দাও ওর মধ্যে, ডিমটা নাহলে মশলা মাখবে না। ডিম আগে দিয়ে দিতে হয়,
ও
ডিমটা নাহলে টেস্টহীন হয়।
তুই প্লেট রেডি কর, হয়ে গেছে।
হয়নি,
আর কি বাকি আছে?
একটু চিনি দাও আর একটু লেবু।
লেবু, লেবু দে, একটু চিনি দে, সামান্য দে, অত দিস না।
চিনি, একটু লেবু।
লেবু দেখ ফ্রিজে আছে, এগুলো ভালো আছে কিনা দেখ আগে। এই যে আমাদের রেডি। চলুন আমরা খেয়ে নিই। বাবা, চিমনি বন্ধ করে করছি তো, তাই কাশি হচ্ছে বারবার। এবার দিয়ে দিল একটু লেবুর রস।
লেবু,
কি লেবুর রস?
লেবুর রস।
তো ঠিকই তো বলেছি। কি রে মেয়ে, সবসময় মায়ের ভুল ধরে। কত সুন্দর রান্না করিয়া দিলাম।
হুম,
দেখ এবার খেয়ে কেমন হয়েছে।
হুম,
তারটুকুকে দিতে হবে। দিদার জন্য একটা থালা নিয়ে,
এই যে
তোমার জন্য অল্প রেখে দেবো।
বাবা খেতে চায় না,
খেতে চায় না তাও অল্প রাখবো। এই নে তো দিদার।
ওরকম দেখিয়ে।
এই দেখুন থালায় রেডি করে নিয়েছি, আর মেয়ে এখানে খেতে বসে গেছে। দু চামচ খেয়েও নিয়েছে। কেমন হয়েছে শোনা?
মোটামুটি
খুব একটা ভালো হয়নি।
আমি যেরকম বানাই অতটা ভালো হয়নি,
হ্যাঁ ঠিক আছে, তো চলুন আজকে ভিডিওটি এখানেই শেষ করলাম।
তাও খেয়ে দেখি।
এবার আমরা খেয়ে নিই সবাই। মেয়ের কাছে তো শুনলেন খুব একটা ভালো হয়নি, পরের বার আরও ভালো করে চেষ্টা করব। আর মেয়ে যেদিন রান্না করবে সেদিন আপনাদের দেখাবো। ও খুব সুন্দর করে রান্না করে, আর ও অনেক কিছু দেয়, আমি অত কিছু দেইনি আজকে, আমাদের বাড়ি অত কিছু নেই। ঠিক আছে, তো টাটা সবাইকে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।